দালালরা যাচ্ছে। ওই মেহবুব বলে ছেলেটা নিয়ে যাচ্ছে তো, হ্যাঁ, যে মমতা ব্যানার্জির বন্দনা করছিল এখানে, ও সব ড্রামাবাজি জানা আছে। ও দিল্লি পুলিশ আছে, লাঠির সাইজ 8 ফুট।
সমাধান কোনো কিছু মানে সমাধান
সমাধান মমতার কাছে। যোগ্য তালিকা ফেলে দিন, সুপ্রিম কোর্টকে বলুন হুজুর যোগ্য তালিকা এনেছি, সুপ্রিম কোর্ট নিশ্চয়ই বিবেচনা করবেন। অযোগ্যরা বাকিরা অযোগ্যদের জন্য মমতা জেলে যাক। যখনই যোগ্য অযোগ্য বাজবে তখনই প্রমাণ হবে অযোগ্যদের চাকরি দিয়েছে, নয় তৃণমূল করার সুবাদে, নয় টাকার বিনিময়ে। এরা অযোগ্য যোগ্য বাছাই করছে না এই কারণে, কট হ্যান্ড ধরা পড়বে বলে। তাহলে গভর্নমেন্ট অ্যাডমিট করে নেবে যে তারা অযোগ্যদের সার্ভিস দিয়েছে, এটা একটা ক্রিমিনাল অফেন্স। সেই কারণেই যোগ্য অযোগ্য বাছাই হচ্ছে।
আপনি যেদিন মোথাবাড়ি গিয়েছিলেন।